আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ মুসল্লি ওমসাল্লাম আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে তহারত সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আছে, এটা হচ্ছে উপায়হীন অবস্থায় অপবিত্র কাপড়ে সলাত আদায় করলে সলাত হবে কি না, নাকি এর কারণে পরবর্তীতে সলাত কাজা আদায় করতে হবে, জানালে উপকৃত হব। গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। অর্থাৎ আপনার কাপড়টা নাপাক, এটা আপনি অবগত আছেন, জানেন, কিন্তু আপনি কোনো উপায় নেই, আপনার এই কাপড় ছাড়া অন্য কোনো কাপড়ের ব্যবস্থা নেই, এমত অবস্থায় সলাতের সময় যাওয়ার উপক্রম হলে এমত অবস্থায় করণীয় কি, গুরুত্বপূর্ণ বিষয়, এই কাপড়ে সলাত আদায় করলে সলাত হবে কিনা, নাকি অন্যথায় পরবর্তীতে এই সলাতের কাজ আদায় করতে হবে, গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা। এক্ষেত্রে যদি ওই কাপড়ের চতুর্থাংশ বা তার বেশি অংশ পবিত্র হয় এবং আপনার কাছে কাপড় ধোয়ার কোনো ব্যবস্থা না থাকে এবং ওই কাপড় ছাড়া সঙ্গে অন্য কোনো কাপড়ও না থাকে এবং ব্যবস্থা করাও সম্ভব না হয়, অন্যদিকে নামাজের সময়ও শেষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে এমত অবস্থায় ওই কাপড় পরে ওয়াক্তের ভেতর নামাজ আদায় করে নেবেন, পরে পুনরায় সলাৎ পড়ার প্রয়োজন হবে না। এটা এমদাদুল ফাতোয়ার প্রথম খণ্ডের 98 নম্বর পৃষ্ঠাতে আছে। ফাতোয়া ফাকিহুল মিল্লাহ মুফতি আব্দুর রহমান রাহিমাহুল্লাহ ওনার লিখিত, আমরা যারা এই ফতোয়ার কিতাবটা সবচেয়ে বেশি অধ্যয়ন করি, ফতোয়া ফাকিহুল মিল্লাহ এর 3 নম্বর খণ্ডের 87 নম্বর পৃষ্ঠাতে কিন্তু ফতোয়াটি আছে। সম্মানিত দর্শক, এখানে আমরা তহারাতের ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম। উপায়হীন অবস্থায় কোনো নাপাক কাপড়ে যদি আপনি সলাৎ আদায় করেন, কোনো ব্যবস্থায় না থাকে, তবে আপনার সলাৎ হয়ে যাবে, এখানে অসুবিধা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন।